আমার প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের জন্য চাল কুমড়া দিয়ে মজার একটা রেসিপি নিয়ে আসলাম। আর এটা যে এত সুস্বাদু কি বলবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। প্রথমে চাকু দিয়ে আমি চাল কুমড়াটা খুব ভালো করে আছড়ে নিয়েছি, এতে করে চাল কুমড়ার সবুজ সবুজ ভাবটা থেকে যাবে। তারপর পিলার দিয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তোমরা চাইলে এখানে বটি দিয়েও পাতলা পাতলা করে কেটে নিতে পারো। আমি যেহেতু বটি দিয়ে কাটতে পারি না, তাই পিলার দিয়ে এভাবে কেটে নিচ্ছি। তোমরা চাইলে আরেকটু ভারী করেও কাটতে পারো, কোনো সমস্যা নেই। এভাবে আমি পুরো চাল কুমড়াটা সবুজ অংশগুলো কেটে নিলাম, যাতে অনেকগুলো পাকোড়া তৈরি করা যায়। এই তো আমার পাকোড়ার ছোকলাগুলো কাটা শেষ। এখন আমি একটু গরম পানি চুলায় বসিয়ে দিয়ে পানিটা যখন ফুটে উঠবে তাতে 2 মিনিটে পাকোড়াটা সিদ্ধ করে নামিয়ে ফেলবো। নামিয়ে এখানে একটা বাটিতে ঠান্ডা বরফের পানিতে চুবিয়ে রাখবো, এতে করে পাকোড়াটা সবুজ সবুজ থাকবে। আর এখানে আমি 2টা আলু সিদ্ধ করে নিয়েছি পুরের জন্য। তোমরা চাইলে কাঁচা কলা দিয়েও এই পুরটা তৈরি করতে পারো। যারা আলু খেতে চাও না তারা কিন্তু কাঁচা কলা দিয়েও এই পুরটা করতে পারো। এই তো এখানে আমি বেশ কিছু কাঁচামরিচ কুচি, লবণ আর সামান্য কিছু ধনে পাতা, এই তিনটা দিয়েই পাকোড়ার পুরটা তৈরি করে নেব। আলুটা আমি খুব ভালো করে মিহি করে ভর্তার মতো করে নিয়েছিলাম। এটা অনেকটা আলু ভর্তাও বলা যেতে পারে। এই তো আমার আলুটা মাখা শেষ। এভাবে আমি আলুটাও পুরটাও রেডি করে নিলাম। আমি যেভাবে করছি সেভাবেই তোমরা করবে। তারপর আরেকটা ব্যাটারের জন্য আমি এখানে শুকনো ময়দা নিয়ে নিয়েছি 1 কাপ আর হাফ কাপ কর্নফ্লাওয়ার, আর স্বাদের জন্য লবণ, গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিব ঝালের জন্য একটু মরিচের গুঁড়া আর রঙের জন্য একটু পাপরিকা পাউডার আর বেকিং পাউডার হাফ চামচ আর সামান্য একটু বেকিং সোডা দিয়ে এই শুকনো ব্যাটারটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, এতে করে ময়দার প্রতিটি স্তরে স্তরে মশলাগুলো মিশে যাবে। এই মশলাটা মাখা হয়ে গেলে এখান থেকেই আমি 1 কাপ পরিমাণ ব্যাটারে একটু পানি দিয়ে এটা একটা পাতলা ব্যাটার তৈরি করব। এভাবে খুব ভালো করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার মিশ্রণ করব। একটু পানি দিয়ে দিয়ে এই ব্যাটারটা কিন্তু অবশ্যই তৈরি করতে হবে। তারপর দিয়ে দিব একটা ডিম। এতে করে কিন্তু ডিমটা দিলে খুবই টেস্টি হয় পাকোড়াটা। আর তার জন্যে একটা ডিম আমি খুব ভালো করে এখন এই ব্যাটারটার সাথে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার সব কিছু। এখন আমি চলে যাচ্ছি পাকোড়া তৈরি করতে। এখন আমি এই পুরটা রেডি করে নিচ্ছি। বন্ধুরা, কিভাবে চাল কুমড়া ছোকলাটাতে আমি এই পুরগুলো দিব সেটাই এখন দেখো। আমি এভাবে করে নিচ্ছি, তোমরা যেভাবে পারো।
তোমাদের সুবিধা মতো এই পুরটা চাল কুমড়ার খোসার মধ্যে দিয়ে দিবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো কিভাবে আমি পুরটা এখন দিয়ে দিব খোসাগুলোর মধ্যে। পানি থেকে উঠিয়ে খোসাগুলো প্রথমে সুন্দর করে বোর্ডটার মধ্যে সাজিয়ে নিচ্ছি। আমি যেহেতু তিনটার মধ্যে পুর ভরবো, তাই তিনটা খোসা এভাবে সাজিয়ে নিয়ে তারপর একটার উপর আরেকটা দিয়ে দিব। এতে করে সুন্দর একটা পাকোড়া তৈরি হবে। ছবিতে দেখো বন্ধুরা যেভাবে আমি পুরগুলো দিয়ে দিচ্ছি, এভাবে পাতলা পাতলা করে দিতে হবে যাতে পেঁচানোর ক্ষেত্রে বেশি ভারী না হয়। এই তো আমার পুরগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দর করে আস্তে আস্তে করে পেঁচিয়ে নিব। যেহেতু আমি একটু গরম পানিতে ভাপ দিয়ে নিয়েছি খোসাগুলো, তাই খোসাগুলো পেঁচাতে আমার কোনো সমস্যা হয়নি, একদম নরম ছিল এবং আস্তে আস্তে করে আমি পেঁচিয়ে নিচ্ছি। যদি আমি ভাপ না দিয়ে দিতাম তাহলে কিন্তু পেঁচানোর আগেই আমার খোসাগুলো ভেঙে যেত। অনেকে লবণ দিয়ে শুধু মেখে রাখে, না বন্ধুরা, তোমরা অবশ্যই একটু ভাপ দিয়ে নিবে। তোমাদের সুবিধার জন্য আমি আরেকটাও দেখিয়ে দিলাম কিভাবে পেঁচিয়ে নিবে। এই তো এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে সাইডের অংশগুলো একটু খোলা রাখবে, এতে করে ভাজার পর একটু ছড়িয়ে থাকবে ছবিতে দেখানোর মতো করে। তো বন্ধুরা, এত স্বাদ এই পাকোড়াটা তোমরা না খেলে বুঝবে না, খুবই লোভনীয় হয়েছিল এই পাকোড়াটা। আর নিত্য নতুন ভাইরাল এই পাকোড়াটা তোমরা অবশ্যই একবার করে নিজেরাও খেও, অন্যদেরকেও খাওয়াতে দিও, খেতে দিও, কারণ নতুন জিনিস সবাই কিন্তু পছন্দ করে এবং সবাই তার প্রশংসাও করে থাকে। তো তোমাদের মাঝে নিয়ে আসলাম নিত্য নতুন একটা রেসিপি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। এই তো পুরে ভরা পাকোড়াগুলো এখন প্রথমে শুকনো ময়দায় একটু গড়িয়ে নিচ্ছি, তারপর দিয়ে দিব আমি ভিজানো ব্যাটারটার মধ্যে, মানে পানি দেওয়া ব্যাটারটার মধ্যে। এভাবে তোমরা যে কোনো জিনিস কিন্তু ভাজতে পারো, খুবই সুস্বাদু হয়, যেমন চিংড়ি মাছ, মুরগির মাংস, সেটাও তোমাদের বলে দিলাম। আর এই ময়দাটা, শুকনো ব্যাটারটা কিন্তু তোমরা বেশি থাকলে তখন প্যাকেট করে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিতে পারো। এই তো এখন আমি গরম তেল বসিয়ে তাতে একটা একটা করে পাকোড়া ভেজে নিচ্ছি। তেলটা কিন্তু অবশ্যই খুব ভালো করে গরম করে তারপর চুলার জালটা একটু কমিয়ে দিতে হবে। যখন এরকম বুদবুদি উঠা কমে আসবে তখনই বুঝতে হবে যে পাকোড়াটার এক পাশ হয়ে গেছে। আর চুলার জালটা যেন একদম বেশি কমানো না থাকে সেটাও খেয়াল রাখবে, তা না হলে কিন্তু পাকোড়ার মধ্যে তেল ঢুকে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা? লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আল্লাহ হাফেজ।